যে উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা রবিউল ইসলাম রবি মামার সাথে আমরা তার সেই কল্যাণ ভোগ মানে কত সাল থেকে সে কতটি ডোগা নিয়ে এসে সে চারা মানে কাটি কাটি ই করেছিল, টেপ করেছিল। তো আজ তার বাগানে ফেরে ৬,০০০-এর উপরে গাছ রয়েছে এবং প্রায় কত মণ আম হবে মামা?
এখন আম আশা করছি এখন এই চালান যে আমটা, এটা মোটামুটি হয়তো 50-60 মণ আম হবে।
তো 50-60 মণ আম যেহেতু বর্তমানে ধরে আছে, তো আসলে যে কল্যাণ ভোগ আম, তো এই কল্যাণ ভোগের জন্য আমার মামার যে কল্যাণ বয়ে এনেছে এটা তার প্রমাণ। ধন্যবাদ।
হ্যাঁ, না এখানে আরও কিন্তু দেখালো ছোটো কোয়ালিটির আম আছে, আবার মুকুল আসছে পর্যাপ্ত পরিমাণে। তবে আম বাগানে ভরপুর প্রচুর পরিমাণে আম থাকতো। এবছর অতিরিক্ত বর্ষার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে মুকুল আসছে কিন্তু টেকাইতে পারেনি, নষ্ট হয়ে গেছে। চোকাটা মোটা, যার কারণে রোগ বালাই কিন্তু খুব কম এই আমটা। এখন আঁটিটা কিন্তু খুব চিকন, সবই মাংস বলা যেতে পারে। আমটা সবই পুরাটাই মাংস, আঁটিটা খুব চিকন, রোগ বালাই কম, যার কারণে আমরা মার্কেটের চাহিদা এবং কম সাশ্রয়ে আমরা আমটা চাষ আবাদ করতে পারছি।
আপনি একটা ব্যবধান দেখছেন যে সিজনিয়াল আম এবং অসময়ের আম, সেক্ষেত্রে আম চাষে কেমন সম্ভাবনা?
না, মার্শাল্লাহ ভালো। আমার মানে নিজের যে বাগানগুলো আছে, আরও গাছগুলো আছে, এ সময় বেশ কিছু মুকুল আছে, মাঝারি কোয়ালিটির আম আছে এবং এই আম তো দেখতে পাচ্ছি আমরা কিন্তু আবার কিন্তু প্রায় কিন্তু থোকা ধরে, এই এখানে একটু দেখেন থোকা ধরে। আর আমরা কিন্তু গড় ওজন কিন্তু দেখা গেলো 400-500 গ্রাম গড় ওজন, কিন্তু এই আমটা যখন দেখা গেলো যে সিঙ্গেল ধরে একই আম, এই আমটা দেখেন কোয়ালিটি একরকম, এই আমটা কিন্তু একটা বোটাতে একটা আম, যার কারণে ওজন বেশি। আবার কিন্তু দেখা গেলো যে বেশ কিছু গাছে এক একটা আমের ওজন 1.5 কেজি 2 কেজি পর্যন্ত আছে, কিন্তু এখানে ভয়ের কোনো কারণ নাই, যাতে একটাই। এটা যখন এই আমগুলো যখন থোকা ধরছে তখন দেখা হলো আমের সাইজটা কিন্তু এই করে।
যে গাছটি চলছে আগামী।